সাইনবোর্ড কে বইয়েছে আমি দেখছি না কালকে যাইতে দেখছি সাইনবোর্ড নাই আজকে আইয়া দেখি সাইনবোর্ড আছে এমন কোনো কথাও শুনি আপনার সামনে যে স্কুলে একটা মেশিন ভইবো আগে আপনার সাথে যোগাযোগ হইছে নি বা দপ্তরের বা পঞ্চায়েতে কেউ আমারে কিছু কইছে না মেশিন বইবো বা বইতো না তো আপনি তো এটা তো এই মেশিনটা তো আপনার স্কুলের নাম আপনি জানেন নি সাইনবোর্ডে লেখা আছে চুনু মিয়া কিন্তু চুনু মিয়া তো তো কোনো মেশিন নাই কি বলবেন এই বিষয়টা আপনি

আপনি যে স্কুল থাকছে অন্য স্কুল নাম কেটে